নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটের মধ্যে অনেক কিছু জিনিস দেখতে পেলাম। কেউ এখান থেকে ভাবছেন মার্কেট এখান থেকে উঠতে পারে, কেউ ভাবছেন এবার তো ওখান থেকে মার্কেট পড়তে পারে। কি কি জিনিস ঘটেছে এবং মার্কেটে নিউজ কি কি আছে তার কয়েকটা ফ্যাক্টর নিয়ে আমরা বলি। সেটা হচ্ছে ট্রাম্প সাহেব কিন্তু বেশ মজাদার মানুষ, এবং আমি এই জন্য বলছি, কখনো তিনি কানাডা মেক্সিকোর উপরে ট্যারিফ লাগিয়ে দিচ্ছেন, কখনো সেটাকে তুলে নিচ্ছেন, কখনো টুইট করছেন, কখনো টুইটটাকে ডিলিট করে দিচ্ছেন। এবং এই অভ্যেসটা শুধু এখন থেকে নেই, এর আগেও এটা ছিল। বিশেষ করে এর এফেক্ট কিন্তু ক্রিপ্টোকারেন্সিতে ভীষণ পরিমাণে, এই রিসেন্ট যারা ট্রেড করছেন ক্রিপ্টোকারেন্সিতে তারা এই এফেক্টটা ভালো রকমভাবে বুঝতে পারছেন যে কত বড় এফেক্ট হচ্ছে আর কি। যারা ক্রিপ্টোকারেন্সিতে এই মুহূর্তে ট্রেড করছেন তাদের হালাত পুরো টাইট হয়ে যাচ্ছে। তার একটাই কারণ, এত কিছু নিউজ ইমিডিয়েটভাবে হচ্ছে যেটাতে তারা বুঝতেই পারছেন না যে আমাদের এখানে কি করা উচিত। ওকে, এবার ঘটনা দাঁড়াচ্ছে যে মার্কেটের ক্ষেত্রে আমরা কি কি জিনিস দেখতে পাবি। তো মেক্সিকো কানাডার ক্ষেত্রে যেহেতু ট্যারিফটা তুলে নিয়েছেন, কিন্তু চায়নার ক্ষেত্রে ট্যারিফটা আছে, চায়নার তাও একটা বাউন্স ব্যাক দিয়েছে, সেই একটা এফেক্ট। সেকেন্ড কথা হচ্ছে যে বিশেষ করে সবচেয়ে যেটা ভয়ানক বিষয় লাগছে সেটা হচ্ছে আমাদের ইউএসডি আইএনআর। আমরা যদি একটু ইউএসডি আইএনআরটাকে দেখি, যদি দেখেন তার হালাত কিন্তু একদমই খারাপ। এখানে যদি দেখি সবচেয়ে মানে অল টাইম হাইয়ে চলছে এখন ইউএসডি আইএনআর, মানে ইউএসডি আইএনআর বলতে আমাদের ইন্ডিয়ান রুপি সবচেয়ে লো পজিশনে আছে, অল টাইম লো বলতে পারি আমরা। তো এই মুহূর্তে দেখুন এইটটি সেভেনে চলছে, যেটা সবচেয়ে একটা ভয়ঙ্কর দিক। ইন্ডিয়ান রুপিসের পড়ে যাওয়া এত বাজেভাবে, যেটা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ মার্কেটের ক্ষেত্রে হতে পারে। এইটা একমাত্র বাঁচার উপায় হচ্ছে গিয়ে যদি আরবিআই থেকে রেপো রেট কমানো হয়, তার একটা ভালো এফেক্ট মার্কেটের ক্ষেত্রে আসবে, এবং সেইটা কি হতে পারে না আমাদের ইন্ডিয়ান রুপি কিছুটা স্ট্রং হলেও হতে পারে। এটা কিন্তু একটা ঘটনা। তো সেই ঘটনার দিকে আমরা নজর রাখবো আস্তে আস্তে। এর সাথে যেটা বিষয় যে মার্কেটের ক্ষেত্রে আমরা ক্রুড অয়েলের প্রাইস বেশ কিছুটা পড়েছে, এবং ক্রুড অয়েলকে আমি যদি আপনাদের দেখাই, ক্রুড অয়েলটা আমি যদি এখানে ক্রুড অয়েল দেখি, ডাব্লিউটিআই ক্রুড অয়েলকে যদি দেখি, দেখুন ক্রুড অয়েলের ক্ষেত্রে এটা একটা প্রাইস ড্রপ করছে। তো আমার যেটা মনে হচ্ছে ক্রুড অয়েলের প্রাইস যেহেতু ড্রপ করছে, তো সেটা আবার এই রকম লেভেলে মানে সেভেন্টি পয়েন্ট সেভেনের এই সমস্ত লেভেলটা এসে সাপোর্ট পাচ্ছে, তো এই রকম লেভেলে আসতে পারে।
যেটা এখানে নিয়ে আসতে পারে। কারণ এই জোনটাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্ট্রং সাপোর্ট জোন আছে এবং এখান থেকেই দেখুন বাউন্স ব্যাক করেছিল কালকের ওই নিউজের জন্য। তো এই জায়গাটাতে হয়তোবা একটা এফেক্ট করতে পারে মার্কেট। তো সেটা দেখা যাক মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে। এইটা গেল গ্লোবাল ইস্যু। এবারে আসছি আমরা মার্কেটের ক্ষেত্রে। কালকে আছে নিফটির এক্সপায়ারি, উইকলি এক্সপায়ারি। তো সেই এক্সপায়ারিতে আমরা কালকে কিভাবে ট্রেড করতে পারি বা কী কী প্ল্যান নিতে পারি এক্সপায়ারির ক্ষেত্রে, সেইটা নিয়ে কথা বলবো। মার্কেট কি সিনারিওতে আছে, মার্কেটকে কিভাবে এই মুহূর্তে দেখা উচিত সেটার ব্যাপারে। তার আগে একটা বিষয় যেটা বলার, যে আপনারা অনেকেই কিন্তু ডিসিপ্লিনভাবে কতজন ট্রেড করছেন আমি জানি না। আমার কাছে অনেকগুলো বেশ মেসেজ আসছিল যে স্যার আজকে এত টাকা লস হয়েছে, আজকে এই টাকা লস হয়েছে। লস হোক, আমারও লস হয়, ইনক্লুডিং মি। যারাই মার্কেটে আছেন, সেটা যত বড় অ্যানালিস্ট হোক, যত বড় যাই কিছু হোক, প্রত্যেকে লস হবে। কিন্তু মার্কেটে তখনই সাস্টেন করতে পারবেন যদি লস হয় ছোট, প্রফিট হয় বড়। নইলে সাস্টেন করা কিন্তু মার্কেটে খুব চাপ। তাই যদি মার্কেট থেকে টাকা আর্ন করতে হয়, যতটা সম্ভব চেষ্টা করুন মার্কেট থেকে লসটাকে মিনিমাম করার এবং প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করার, এই ব্যাপারটা কিন্তু করতে হবে। ওকে, তো সেই বিষয়টা নিয়ে আমরা একটু দেখতে পারি আর কি। আর যারা চান আমাদের লাইভ ট্রেডিং মেন্টারশিপ ব্যাচে জয়েন করতে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা প্রচুর কিছু জিনিস শেখাই, যেমন psycology নিয়ে, ট্রেডিং psycology কীরকমভাবে হয়, ট্রেডিংয়ের কী কী জিনিসকে দেখতে হয় বা কোন জিনিসটাকে ট্রেডিংয়ের ভালো করে দেখলে তবে গিয়ে একটা ট্রেডে প্রফিট পাওয়া যায়, সেই বিষয়গুলো আমরা দেখি। তো আমার মনে হয় যে আপনাদের সুবিধেই হবে বেশ ভালোভাবে, তো সেগুলো চাইলে আপনারা দেখতে পারেন। আচ্ছা, আর ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিওটাতে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবিয়ে দিন। আর যদি পারেন তো আপনি শেয়ারও করতে পারেন, কারণ এই চ্যানেলটা নতুন, আশা করছি আপনারা সেটা এটাকে আরও সাপোর্ট করবেন যাতে আরও বেশি চ্যানেলটা এগিয়ে যেতে পারে। চলুন এবার আসি কালকের এক্সপায়ারির দিনে আমরা কী কীভাবে দেখছি এবং কোন কোন জিনিসকে বেশি প্রায়োরিটি দেব। কালকে যদি দেখি আমরা নিফটির ক্ষেত্রে যদি আসি, নিফটির ক্ষেত্রে দেখুন আমরা কালকের মার্কেটে কি বলেছিলাম, খুব ভালো করে দেখুন। আমাদের কি বলা হয়েছিল যে তেইশ হাজার আটশো বাইশের লেভেল যদি দেখেন, আমরা বলেছিলাম যে একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করতে পারে, যে এখান থেকেই মার্কেট কিন্তু পড়তে পারে এবং এই লেভেলের কাছাকাছি চলে এলেই আপনাকে এখান থেকে কিন্তু মানে চলে আসতে হবে। এবং আজকে যদি দেখেন যে হাই লাগিয়েছে তেইশ হাজার আটশো আটের লেভেল, ওকে, তেইশ হাজার আটশো আটে আজকে হাই লাগিয়েছে, আটশো সাত পয়েন্ট সেভেন জিরো, প্রায় আটশো আটই বলতে পারি।
তো একদম এক্সাক্ট সেই লেভেল থেকেই দেখুন এখানে মার্কেট কিন্তু ঘুরেছে। এখন তাহলে এরপরে মার্কেট কি হতে পারে, দেখুন মার্কেটের কি হয়, মার্কেটের এটা কেন ঘুরছে, একটা খুব সুন্দরভাবে একটা জিনিস দেখুন, এই রকম জায়গা থেকে যদি দেখি প্রায় হাজার পয়েন্টে র্যালি করেছে এবং এই হাজার পয়েন্টে র্যালির পরে ফিউচারে কি হয়, একটা প্রফিট বুকিং হয়, বা যারাই নিয়ে যাবে তারা একটা প্রফিট বুকিং করবে এবং সেই প্রফিটটাই কিন্তু এখানে বুক হচ্ছে আস্তে আস্তে এবং এই রেড ক্যান্ডেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং এই এইটা একটা প্রফিট বুকিং, আমার যেই রকম র্যালি এটা দেখা যাচ্ছে, যদি দেখি আমরা যে এই এই ট্রেন লাইনটাকে ব্রেক করেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তার মানে দু দুটো প্রায় কিন্তু সে তার জোনকে ব্রেক করে গেছে। এবার কিন্তু আমার মনে হয় যে বুলের হাতে মার্কেট, তো সেক্ষেত্রে এখান থেকে যেটা হতে পারে, সেখান থেকে একটা এটা যখনই ব্রেক করবে তখনই কিন্তু বেশ বড় একটা র্যালি দিয়ে যাবে। কেন বলছি এটা, দেখুন এখানে যদি দেখি আমরা যে এই জোনটাকে আমরা একবার টেনেও এটা দেখিয়েওছিলাম আপনাদের, যে এই বরাবর যদি একটা ট্রেন লাইন টানেন তাহলে দেখতে পাবেন যে এই জোনটাকে সে যদি ব্রেক করে তাহলে কিন্তু একটা বেশ বড় সড়ো আমরা র্যালি দেখতে পেতে পারি। দেখুন এখানে যদি দেখি আমরা যে এই ট্রেন লাইনটাকে ব্রেক করে তাহলে যেই সাপোর্টগুলো এসে দাঁড়াচ্ছে সেটা একদম চব্বিশ হাজার দুশো বাইশের লেভেল, তারপরে লেভেল এসে দাঁড়াচ্ছে চব্বিশ হাজার আটশো অষ্টআশি লেভেল, এবং চব্বিশ হাজার আটশো অষ্টআশির পরে তো যে সমস্ত লেভেল দাঁড়াবে সেগুলোকে মানে দেখা যাবে না আর কি, পঁচিশ হাজার দুশো বাইশের লেভেল, তারপরে লেভেল এসে দাঁড়াচ্ছে আমাদের পঁচিশ হাজার পাঁচশো পঞ্চান্ন লেভেল, এই সমস্ত লেভেলগুলো এসে দাঁড়াচ্ছে। তো সেই দিকে আমাদের নজর দেওয়া উচিত। ওকে, এবং এখানে আপনাদের একটা বলি যে কোন দিনে আমরা মার্কেটকে ভালো রকম দেখতে পেতে পারি। আমি মনে করছি আর কি, এটা আমার মনে হচ্ছে যে কোথাও গিয়ে আমাদের সেটা আঠাশে এই সরি সাতাশে ফেব্রুয়ারি দেখবেন সাতাশ থেকে আঠাশের মধ্যে ফেব্রুয়ারি মাসের, আমি যদি খুব না ভুল হই সাতাশ থেকে আঠাশের মধ্যে একটা মুভমেন্ট আসতে পারে। তার কারণ বলবো আপনি আমি আপনাদের, এটা আগে মুভমেন্টটা আসুক, আমার যতদূর মনে হচ্ছে এই ডেট টাইমটা লিখে রাখুন এবং ডেটটা লিখে রাখুন যে সাতাশ তারিখ বা আঠাশ তারিখ এই দুদিনের মধ্যে মার্কেট আসতে পারে। আমি জানি না এতে ছুটি হতে পারে বা যে কোনো কিছু হতে পারে। এই ঠিক জোনটা দেখবেন যে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটা ভালো মুভমেন্ট কিন্তু আসবে মার্কেটের মধ্যে, এবং মান্থলি এক্সপায়ারিও থাকবে সেই টাইমে, এবং আমার মনে হয় একটা বিশাল বড় র্যালি আসতে পারে। ওকে, তো সেক্ষেত্রে ওই বিষয়টা আপনারা কিন্তু একটু খুব ভালোভাবে নজর দেবেন। আচ্ছা, ওই টাইমটা মাথায় রাখবেন যে সাতাশ আঠাশ তারিখের দিকে কি ডেট পড়ছে, আপনারা কমেন্ট করে লিখে জানান যে কী ডেট পড়ছে, তাহলে আমারও বুঝতে সুবিধে হবে। আমি দেখিনি, আমি জাস্ট আপনাদের একটা বলে রাখলাম এবং তার কারণ কি আমি সেটা গিয়ে পরবর্তীকালে বলবো। এখানে যদি দেখি যে আমরা এখানে ডব্লু প্যাটার্ন breakout দিচ্ছে, এবং breakout এর যদি দেখি আমরা যে এই জায়গাতে যে ডাব্লু প্যাটার্নের breakout দিচ্ছে এবং সেই breakout টা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি যে ব্যাঙ্ক নিফটিকে আমরা এই জায়গাতে ব্যাঙ্ক নিফটিতে ডব্লিউ প্যাটার্নে যদি দেখি যে breakout দেয় তাহলে কিন্তু একটা বড় র্যালি আসতে পারে, এবং ডব্লিউ প্যাটার্নে সে breakout দিয়ে সাস্টেন করছে, তো সেক্ষেত্রে কিন্তু আসতে পারে।
ভিডিও করতেছে,
ওকে, আচ্ছা এখানে একটা বিষয় গেল। আচ্ছা আমি কয়েকটা বিষয় আমি জাস্ট আপনাদের একটু একটু ইন্টারাপ্ট করছি, আমি জাস্ট ভিডিওটা অফ রাখছি এখানে, আমি জাস্ট একটা মিনিট
দেখছে দেখছে দাঁড়া।
এক
হ্যাঁ হয়ে গেছে,
একটা মিনিট একটা মিনিট জাস্ট আমি এখানে আপনাদের বলে দিতে পারি যে,
এসেনি এখনো, বলছে এসেনি,
তো সেই জায়গা থেকে যদি দেখি আমার কাছে একটা জাস্ট মেসেজের পাঠাতে হবে, মানে ইমিডিয়েট পাঠাতে হবে, তাই তো সেক্ষেত্রে এখনো অবধি
আর গেছে, যাক বল না রে,
আমরা যদি দেখি মার্কেটের ক্ষেত্রে মার্কেটের ক্ষেত্রে যদি আমরা দেখি যে কি হতে পারে, four four one four three one.
চলে এসছে বলছে। Four four one four three one one four three one.
তো সেক্ষেত্রে এবার যদি আমরা মার্কেটকে দেখি, একটা জাস্ট আমার কাছে ওটিপি এসেছিলো, খুবই দরকার ছিল, তাই ভিডিওটাও না পজ করতে পারছি কারণ দশ মিনিট হয়ে গেছে ভিডিওটা, তো সেক্ষেত্রে আমি খুব কুইকলি বলে দিলাম। আচ্ছা যাই হোক, আমরা এইটাকে জাস্ট পজ রাখছি ভিডিওটাকে। এই জায়গাতে দেখুন মার্কেটের ক্ষেত্রে যদি দেখি যে মার্কেট এখান থেকে কি দেখাচ্ছে, তাই তো আমরা এখানে নিফটি ফিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটি ফিফটিতে এখানে কিন্তু একটা সুন্দর পরিমাণে প্যাটার্ন তৈরি হয়েছে, দেখুন সেটা হচ্ছে ফ্ল্যাগ প্যাটার্ন। এই ফ্ল্যাগ প্যাটার্নে যদি দেখি, এই ফ্ল্যাগ প্যাটার্নের কিন্তু breakout দেওয়ার সম্ভাবনা আছে। ওকে, যদি এই breakout টা হয় সেটা কখন হতে পারে, সেটা হচ্ছে তেইশ হাজার সাতশো তেত্রিশের সাতশো তেত্রিশের লেভেল। এইটাকে ব্রেক করলে ফার্স্ট যে আমাদের আসবে তেইশ হাজার আটশো এগারো লেভেল। আটশো এগারো লেভেলের যদি ব্রেক করে তাহলে নেক্সট যেটা মানে একদম লেভেল থাকবে সেটা হচ্ছে তেইশ হাজার আটশো অষ্টআশি লেভেল। থার্ড যে লেভেলটা থাকবে সেটা হচ্ছে তেইশ হাজার নশো বাইশের লেভেল। ফোর্থ টার্গেট থাকবে আমাদের তেইশ হাজার নশো অষ্টআশি লেভেল। ওকে, তো এই লেভেলগুলো আমরা দেখতে পেতে পারি। এবার ধরুন ইনকেস এখান থেকে ডাউন সাইডে গেল, ধরুন ইনকেস এই চ্যানেলটা থেকে কি করলে ডাউন সাইডে গেল, তাহলে ডাউন সাইডের দিকে কি হতে পারে, ডাউন সাইডে গেলে এইটা আসতে পারে, যেই লেভেলগুলোর দিকে আসতে পারে সেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন লেভেল এবং তেইশ হাজার চারশো চুয়াল্লিশের লেভেল। ডাউন সাইডে সাপোর্ট এসে দাঁড়াবে এটা যখন ছশো ছেষট্টিটাকে ব্রেক করে আসবে। ওকে, তো এইভাবে মার্কেটকে আমরা দেখতে পেতে পারি। আমার একটা জাস্ট ওই এইটার জন্য আমার নিজেরই খারাপ লাগছে যে আপনাদের একটু অপেক্ষা হলো, কিছু মনে করবেন না ওটার বিষয়। আচ্ছা যাই হোক, তো এইটা গেল ব্যাপার। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা এবার ব্যাঙ্ক নিফটিটাকে দেখাবো যে ব্যাঙ্ক নিফটি কিভাবে আসছে। এখানে যদি আমরা দেখি যে ব্যাঙ্ক নিফটিকে আমরা যদি দেখি, এখানে ব্যাঙ্ক নিফটিকে দেখুন, ব্যাঙ্ক নিফটিও যদি এই জোনটার breakout করতে পারে, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো চুয়াল্লিশের লেভেল। ওকে, পঞ্চাশ হাজার পাঁচশো চুয়াল্লিশের লেভেল যদি এই লেভেলটাকে ব্রেক করতে পারে তাহলে ফার্স্ট যে টার্গেটটা থাকবে পঞ্চাশ হাজার ছশো ছেষট্টি লেভেল, সেকেন্ড টার্গেট থাকবে পঞ্চাশ হাজার সাতশো তেত্রিশের লেভেল, থার্ড টার্গেট থাকবে পঞ্চাশ হাজার আটশো অষ্টআশি লেভেল। এবং নিচের দিকে যদি যাই তাহলে নিচের দিকে যে সাপোর্ট পাবে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার একশো বাইশের লেভেলে এসে সে সাপোর্ট পাবে। তো সেই লেভেলের দিকে আমরা নজর রাখবো। যাই হোক, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। এবং আপনারা বলুন যে কী ধরনের ভিডিও আপনারা চান বা কী ধরনের ভিডিও আমরা দিতে পারি। ওকে, তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.